প্রত্যেকটা মানুষের জীবনে কোনো না কোনো স্বপ্ন থাকে, হোক না সেটা বড় বা ছোট স্বপ্ন। আমারও ঠিক তেমন ছোট ছোট কিছু স্বপ্ন রয়েছে। জানি না সেটা পূরণ করতে পারবো কি না, হয়তো টাকার বিনিময়ে কিনতে পারবো না, কিন্তু শখের জন্য একটু নিজের হাতে ঘরে সেই জিনিসগুলো বানানোর চেষ্টা করে থাকি আমি। যেহেতু আমার কাছে শু ক্যাবিনেট নেই, তার জন্য একটা বাক্সের ভেতরে জুতাগুলো রাখতাম, কিন্তু যেহেতু একই জায়গায় ছিল তার কারণে দেখো একটু খারাপ হয়ে যাচ্ছে জায়গাগুলো। আর তার সাথে আমার খুব ইচ্ছে ছিল যে একটা বেডসাইড টেবিল কেনার। তোমাদের সবার আশীর্বাদ এবং ভগবানের আশীর্বাদ থাকলে আশা করি কখনো কিনতে পারবো। যতদিন পর্যন্ত কিনতে না পারছি নিজেই কোনোভাবে একটু কাজ চালিয়ে নিয়ে চলো। তো যে বাক্সটা ছিল সেটা আমি ভালো করে পরিষ্কার করে নিলাম। তার মধ্যে একটা রশি বেঁধে নিলাম যাতে ফট করে হাওয়া লাগলে খুলে না পড়ে যায়। আরও একটা রশি নিলাম, সেটা আমি খাটের সাথে বেঁধে দিব। সেখানে টাইট করে বাঁধলে কী হবে, খুলে পড়বে না। দেখো এই বিষয়গুলো কিন্তু অনেকের কাছেই হাসির বা মজার হতে পারে, যে এটা কি কখনো হতে পারে যে এরকম ঘরে যা ইচ্ছে তাই বানালাম, যেটা দেখতে ভালো লাগবে। ভালো লাগবে কি না সেটা তো জানা নেই, কিন্তু মনের ইচ্ছেগুলো পূরণ হলেও খুশি তো অল্প হলেও লাগবে। তো প্রথমে আমি যেটা শু ক্যাবিনেটের মতন বানিয়েছিলাম তার উপরে এই কাপড়টা দিয়েছিলাম, সেটা প্রথমে দিয়ে নিলাম, তার উপরে আরও একটা কাপড় দিলাম। শেষে আমার একটা গোলাপ ফুল ডিজাইনের ওড়না ছিল, ডিজাইনটা দেখতে অনেক সুন্দর, সেই জন্য ভাবলাম এটা এখানে দিয়ে দিই। আর এই ওড়নাটাও আমি এখন আর ব্যবহার করি না। তো ফাইনালি এটা রেডি হয়ে গেল। আর যেখানে যেখানে একটু এদিক ওদিক হয়েছিল সেটাও আমি ঠিক করে নিলাম। তোমরা একবার দেখে বলো তো তোমাদের কেমন লাগছে। দেখো পুরোপুরি কিন্তু তৈরি, দেখে কিন্তু অতটাও খারাপ মনে হচ্ছে না, তাই বলো? আমার তো বেশ ভালো লাগলো। কিন্তু হ্যাঁ বন্ধুরা, তোমাদের আশীর্বাদে আমি আমার ছোট্ট একটা স্বপ্ন পূরণ করতে পেরেছি। আমাদের এখানে ভীষণ গরম পড়েছে, তার জন্য এই ফ্যানটা কিনেছি। কেমন হলো জানিও।